গরমে হিট স্ট্রোক হলে যথাসময়ে চিকিৎসা না করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তীব্র গরমে দীর্ঘ সময় রোদে থাকলে কিংবা অতিরিক্ত পরিশ্রম করলে শরীর তার তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেললে হিট স্ট্রোক হয়। কিভাবে বুঝবেন আপনার হিট স্ট্রোক হচ্ছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সবারই হাঁসফাঁস অবস্থা। তীব্র গরমে দীর্ঘ সময় রোদে থাকলে বা শারীরিক পরিশ্রম করলে যে কেউ অসুস্থ হয়ে যেতে পারেন। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা ৯৮.৬ ডিগ্রি ফারেনহাইট। কোনো কারণে শরীরের তাপমাত্রা ১০৪ ডিগ্রির বেশি হয়ে গেলে মানুষের রক্তচাপ কমে যায়, এমনকি অচেতনও হয়ে পড়তে পারে। এ সমস্যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হিট স্ট্রোক বলে। যথাসময়ে এর চিকিৎসা না করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। কিভাবে বুঝবেন আপনার হিট স্ট্রোক হচ্ছে? হিট স্ট্রোকের আক্রান্ত ব্যক্তির মাথা ঝিমঝিম করে, মানসিক অবস্থার হঠাৎ পরিবর্তন আসে, অর্থাৎ অসংলগ্ন আচরণ করে, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া, রক্তচাপ কমে যাওয়া, ঘাম বন্ধ হয়ে ত্বক শুষ্ক হয়ে পড়াও হিট স্ট্রোকের অন্যতম লক্ষণ। এছাড়া প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, পেটে অস্বস্তি বোধ থেকে বমি এবং রোগী অজ্ঞানও হয়ে যেতে পারে। হিট স্ট্রোক হলে রোগীকে দ্রুত ছায়াযুক্ত শীতল জায়গায় নিয়ে যেতে হবে। ভেজা কাপড় দিয়ে ত্বক ঘন ঘন মুছতে হবে। রোগীকে পানি বা খাবার স্যালাইন পান করতে দিতে হবে। রোগীর কাঁধে, বগলে অথবা কুঁচকিতে বরফ দিয়ে শরীর শীতল করতে হবে এবং সবশেষে তাকে দ্রুত হাসপাতালে নেয়ার ব্যবস্থা করতে হবে। গরমের দিনে কিছু নিয়ম মেনে চললে হিট স্ট্রোক থেকে বাঁচা যায়, যেমন ঢিলেঢালা পোশাক পরা, যথাসম্ভব ঘরের ভেতরে বা ছায়াযুক্ত স্থানে থাকা, বেশি বেশি পানি বা খাবার স্যালাইন অথবা ফলের রস পান করা। এছাড়া রোদে বাইরে যাওয়ার সময় টুপি, ক্যাপ অথবা ছাতা ব্যবহার করলেও হিট স্ট্রোক থেকে বাঁচা সম্ভব। BIJOY TV news desk.